বন্ধুরা, নেমে পড়লাম nabadwip dham স্টেশনে। 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়েছে। এই রয়েছে nabadwip dham স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। দমদম জংশন স্টেশন থেকে প্রায় 105 কিলোমিটারের যাত্রা শেষ করে এখন আমি এসে পৌঁছালাম nabadwip dham স্টেশনে। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় 8 মিনিটের মতন লেট করেছে। ট্রেন ছেড়ে দিল জঙ্গিপুর রোড এক্সপ্রেস। আর এই যে ওভারব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ ধরে কিন্তু আমি চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে সামনেই আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম। আমি কিন্তু এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়েই কিন্তু বাইরের দিকে বেরাবো। চলুন এবার যাওয়া যাক 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আপনারা এই 1 নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসেই এই যে সামনে টিকিট কাউন্টার রয়েছে, দেখুন বাইরে কিন্তু এখানে অনেক টোটো, রিক্সা সব কিছু আপনারা পেয়ে যাবেন। আপনারা যেই যেই মন্দিরে ঘুরতে চান বা সারাদিন যদি আপনারা টোটো বুক করতে চান, আপনারা কিন্তু এখান থেকে সমস্ত টোটো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, এ পাশে রয়েছে টোটো, এ পাশে রয়েছে টোটো স্ট্যান্ড, এরকম কিন্তু তিন দিকে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে। আপনারা আপনাদের পছন্দের মতন জায়গায় কিন্তু এই টোটো করে চলে যেতে পারেন। বন্ধুরা, আমি কিন্তু টোটো পেয়ে গেলাম। এই যে দেখুন সামনেই ছিল টোটো স্ট্যান্ড, আর এ পাশেও কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড। টোটোতে আমি উঠে পড়লাম।
এটা
আচ্ছা দাদা, nabadwip dham স্টেশন থেকে এই যে শিব মন্দির রয়েছে, শিব মন্দিরের নামটা কি বললে আরেকবার বলো?
হচ্ছে মণিপুর ঘাট রোড, এই শিব মন্দির বললেই হবে, মণিপুর শিব মন্দির।
মানে মণিপুর শিব মন্দির বললেই সবাই বুঝতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি রিজার্ভ করে আসে কত টাকা ভাড়া পড়বে, আর যদি শেয়ারে আসে কত টাকা ভাড়া পড়বে তুমি একটু বলে দাও।
আপনার শেয়ারে আসলে 10 টাকা করে, রিজার্ভে আসলে 50 টাকা।
আর এবার ধরো এই nabadwip dham যে স্টেশন রয়েছে, এই টোটাল চত্বরটা তুমি ঘোরাবে, টোটাল তো 8টা 9টার মতন মন্দির রয়েছে, সব কটা মন্দিরে তুমি ঘুরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি রিজার্ভ করে কত টাকা ভাড়া নেবে?
ওই 1 থেকে 5, মানে আমাদের 5 জনের ক্যাপাসিটি, 9টা দ্বীপ নিয়ে nabadwip, সেই হিসাবে 110 টাকা করে আমাদের মাথাপিছু রেট পড়ে। টাইম লাগে 2.5 থেকে 3 ঘন্টা। এবার সেক্ষেত্রে একজন যদি বেশি হয় তার জন্য ভাড়া বাড়বে না, ভাড়া একই। এবং যদি একজন কমও হয় সেক্ষেত্রে ভাড়া একই, একজনা কম হলেও যা, একজন বেশি হলেও তাই।
আচ্ছা, মোটামুটি ওই 550 টাকার মতন।
হ্যাঁ, আমাদের রেট।
আচ্ছা, যদি ধরো কোনো দর্শক বন্ধু ফোন করলো তোমাকে, তা কিছু কম বেশি কি করা যাবে নাকি ওই?
হ্যাঁ, অবশ্যই করা যাবে, অবশ্যই সেটা আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আমাদের মধ্যে একটা কম বেশি আসবে, ভাব ভালোবাসা সেটা আসবে।
আচ্ছা তাহলে আচ্ছা
আমাদের স্ট্যান্ডের রেট, পৌরসভার রেট আমি জানালাম, এবার সেটা আমাদের ভেতরে যখন আমরা যাব, ঘুরবো, একটা নিজের মতন করে সে জায়গায় একটা কম বেশি আসবে।
আচ্ছা আচ্ছা
আমার নাম হচ্ছে কমল কর্মকার, হরে কৃষ্ণ।
2331055।
আপনারা ফোন নাম্বার এবং নাম জানতে পারলেন। আপনারা nabadwip dham স্টেশনে এসে যদি দর্শনীয় স্থানগুলো ঘুরতে চান, দাদাকে এই নাম্বারে ফোন করে দাদার সাথে একবার কথা বলে নেবেন, ঠিক আছে?
এবার আপনিও এই দাদা ফোন নম্বর দিয়ে দেবে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন এই দাদার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠাকুরের আশীর্বাদে আপনার সাথে যোগাযোগ করবে।
আসছি,
আচ্ছা, তাহলে আবার দেখা হবে, আসছি তাহলে। হ্যাঁ, আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বন্ধুরা, চলে আসলাম আমি মণিপুর শিব মন্দিরে। আপনারা যখন nabadwip dham স্টেশনে নামবেন, টোটোওয়ালাকে বলবেন আপনারা মণিপুর শিব মন্দিরে যাবেন, একদম কিন্তু মন্দিরের সামনেই আপনাকে নামিয়ে দেবে। আর যদি শেয়ারে আসেন আপনাদের ভাড়া পড়বে পার হেড 10 টাকা করে, আর যদি রিজার্ভ করে আসেন তাহলে ভাড়া পড়বে কিন্তু 50 টাকা করে, সেটা কিন্তু দাদা আপনাদের বলে দিলেন। এই দেখুন, এই রয়েছে সামনে মণিপুর শিব মন্দির। আর শিব মন্দিরের অপোজিটেই এরকম কিন্তু ছোট্ট ছোট্ট দেখুন দিঘি রয়েছে, একদম পরিষ্কার জল। আর এরকম কিন্তু সামনে কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন। আপনারা মন্দির দর্শন করার পর এখান থেকেই কিন্তু টোটো করে আবার nabadwip dham স্টেশনে চলে যেতে পারবেন। দেখুন কি সুন্দর ফুরফুরে একদম হাওয়া দিচ্ছে, একদম পরিষ্কার জল। এই রয়েছে বন্ধুরা মন্দির খোলা এবং বন্ধের সময়। সকাল 8টার সময় খুলবে, দুপুর 12টায় বন্ধ, আবার কিন্তু বিকেল 4টের সময় খুলবে, রাত 9টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকবে। মন্দিরের গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন, প্রবেশ করেই সামনেই কিন্তু আপনারা দেখতে পারবেন বাবা ভোলানাথের 60 ফুটের কিন্তু এখানে মূর্তি রয়েছে। এই যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড়ের উচ্চতা রয়েছে 20 ফুট এবং ভোলেনাথের উচ্চতা রয়েছে কিন্তু এখানে 60 ফুট, টোটাল মিলিয়ে কিন্তু 80 ফুট। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু বাগানের মতন করা রয়েছে। ডান দিক এবং বাঁদিকে রয়েছে সুন্দর কিন্তু এরকম গাছ, আর কত ফুল গাছ ফল গাছে ভরা শুধু দেখুন। এই পাশটাও কিন্তু লাইন দিয়ে কিন্তু ফুল ফল গাছে ভরা, ছোট ছোট কত লেবু হয়েছে দেখুন। খুব সুন্দর করে কিন্তু এরকম ঘাস রয়েছে, সামনে এরকম বাগান রয়েছে, আর দুপাশেই তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। দেখুন সাদা কালারের কি সুন্দর সুন্দর কিন্তু ফুল হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। বন্ধুরা, এই সাদা ফুল গাছটার কি নাম আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো করে একবার দেখে রাখুন এই ফুলটার কি নাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এপাশেও দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু লাল কালারের কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, কি অসাধারণ লাগছে দেখতে। দেখুন ছোট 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 এরকম লাল কালারের ফুল হয়েছে।
আমি কিন্তু মন্দিরে ঠিক এই গেটটা দিয়ে প্রবেশ করলাম। আর মন্দিরের মেন গেট কিন্তু এই যে দেখুন, এই রয়েছে গৌরাঙ্গ বিহার, এই রয়েছে কিন্তু মন্দিরের মেন গেট। এখন আপাতত গেট কিন্তু বন্ধ রয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু গেটটা তৈরি করা হয়েছে। মন্দিরের এপাশেও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নানান ধরনের কিন্তু গাছ রয়েছে। ভিতরে রয়েছে গোলাপ ফুল গাছ, আর এই রয়েছে ছোট ছোট টগর, চাপ টগর সম্ভবত। আর ওপাশে কিন্তু গাঁদা ফুল গাছ রয়েছে। এই পাতাগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এই দেখুন হলুদ কালারের গাঁদা ফুল, কি সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আপনারা মেন গেট দিয়ে ঢুকে আসবেন, ঢুকে এসেই ডান দিকেই দেখতে পারবেন এখানে কিন্তু একটা ছোট্ট কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। দাদা বলল যে 9টা থেকে 10টার মধ্যে কিন্তু খুলবে, ওই 9:30 10টা বাজবে। আর সামনেই আপনারা মেনু কার্ড দেখতে পাচ্ছেন, এই মেনু কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আপনারা ভিডিওটাকে পজ করে একবার দেখে নিতে পারেন। এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। ঢুকেই কিন্তু ডান দিকেই আপনারা পেয়ে যাবেন এই রেস্টুরেন্ট। মন্দিরে ঢুকেই ডান দিকেই আপনারা দেখতে পারবেন এরকম কিন্তু সুন্দর কিন্তু একটা বাগান রয়েছে। এখানে দুটো তিনটে হাতি রয়েছে এরকম, আর ওপাশে রয়েছে একটা ময়ূর। সামনে এরকম রয়েছে গোলাপ ফুলের কিন্তু বাগান, আর সুন্দর সুন্দর কিন্তু এরকম গাছ দিয়ে এই বাগানটা কিন্তু সাজানো। এই রয়েছে একটা ময়ূর, ওপাশেও কিন্তু একটা রয়েছে ময়ূর, আর সুন্দর সুন্দর কিন্তু দেখুন গাছ রয়েছে। খুব সুন্দর করে কিন্তু সাজানো এই মন্দির চত্বরটা। আর এই যে রয়েছে সামনেই বাবার 60 ফুটের বিগ্রহ। ডান দিকে না, বাঁদিকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর বাগান। এখানে পুরোহিত মশাই কিন্তু এখন ফুল তুলছেন। এই ফুলই কি বাবাকে দেওয়া হয় পুজোর সময়? এই দেখুন কত ফুল গাছ রয়েছে, ছোট ছোট গোলাপ ফুল গাছ, টগর ফুল গাছ, নানান ধরনের কিন্তু এরকম ফুল গাছ রয়েছে।
এই যে শিব ঠাকুরের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এই মূর্তির সামনে আমি আপনাদেরকে পরে নিয়ে যাচ্ছি। আর এপাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সমাধি মন্দিরও কিন্তু রয়েছে। চলুন সবার আগে এটা দিয়েই দর্শন আমরা শুরু করি। আর রাস্তাটা কিন্তু এরকম আঁকাবাঁকা রাস্তা রয়েছে, এপাশেও কিন্তু বাগান তৈরি করা হচ্ছে। এই বাগানেও কিন্তু নানান ধরনের কিন্তু এরকম ময়ূর, সিংহ, তারপরে হরিণ রয়েছে। আর চারিপাশটা এরকম গাছপালায় কিন্তু ভরা। আর এপাশেও কিন্তু আরও একটা গেট রয়েছে। আর এই রয়েছে তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। মন্দিরের নিচটা এরকম কিন্তু খুব সুন্দর দেখুন একটা চকচকে মার্বেল বসানো রয়েছে। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন তিনকড়ি গোস্বামীর কিন্তু সমাধি মন্দির। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, ভিতরে তো কোনো আলো নেই, তার জন্য কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। আর এই রয়েছে তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। মন্দিরটা কি সুন্দর করে তৈরি করা হয়েছে শুধু দেখুন। মন্দিরে ওঠার আগেই এখানে কিন্তু বোর্ডে কিন্তু লেখা রয়েছে আপনারা জুতো খুলে তারপরেই কিন্তু প্রবেশ করবেন। আর অবশ্যই কিন্তু মন্দির দিয়ে কিন্তু একটু দূরে। এই দেখুন আমার জুতো কিন্তু আমি এখানে খুলে দিলাম। অবশ্যই কিন্তু মন্দিরের থেকে দূরে কিন্তু আপনারা জুতো খুলবেন, একদম মন্দিরের সামনে কিন্তু নয়, সেটা কিন্তু দেখতে কিন্তু অত্যন্ত খারাপ লাগে। এই যে সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বাবার বিগ্রহ, তার নিচেই কিন্তু আপনারা দেখতে পারবেন দুপাশে কিন্তু দুটো রয়েছে কিন্তু নন্দী মহারাজকে। এপাশে একটা নন্দী মহারাজ এবং ওপাশে কিন্তু রয়েছে একটা নন্দী মহারাজ। আর সামনে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ফোয়ারাও রয়েছে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ফোয়ারা রয়েছে। এই ফোয়ারাটা কিন্তু সন্ধ্যের পরে কিন্তু চালু করা হয়। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এপাশে তিনটে সাফি লাগানো রয়েছে, তিনটে না সম্ভবত পাঁচটা রয়েছে। আর ওপাশেও কিন্তু ওই যে ওখানেও কিন্তু পাঁচটা এরকম লাইট বা সাফি কিন্তু লাগানো রয়েছে।
আপনারা যখন এই মন্দিরের সন্ধ্যের দিকে আসবেন, এই সাফি দিয়ে যখন আলোটা বাবার মুখের উপর পড়ে তখন কিন্তু দেখতে দারুণ লাগে, দারুণ। আপনাদের রেকমেন্ড করব আপনারা সন্ধ্যের দিকে আসুন। আর সামনেই রয়েছে এরকম সুন্দর ফোয়ারা, আর ফোয়ারার মাঝখানেও কিন্তু দেখুন কত লাইট লাগানো, রং বেরঙের কিন্তু লাইট রয়েছে। সম্পূর্ণ লাইটগুলো কিন্তু আপনারা সন্ধ্যের পরে কিন্তু আসলে দেখতে পারবেন। এপাশেও কিন্তু ফোয়ারা রয়েছে এবং লাইট রয়েছে। আপনারা সন্ধ্যের দিকে আসলে আরও বেশি আনন্দ পাবেন। চলুন এবার উপর দিকে যাওয়া যাক। এই রয়েছে সিঁড়ি, এরকম কিন্তু খুব সুন্দর কিন্তু সাদা কালারের মার্বেল বসানো। বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি উপরে চলে এসেছি, আর সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেব। কি দারুণ লাগছে শুধু দেখুন। সামনে দিয়ে এতটাই বড় লাগছে, মানে দূর দিয়ে অতটা কিন্তু বোঝা যাচ্ছিল না, সামনে আসার পর বোঝা যাচ্ছে যে কতটা বড়। কি দারুণ দেখতে লাগছে দেখুন শুধু একবার। আর এপাশে কিন্তু রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত বাবার একটা শিবলিঙ্গ, এবং সামনেই বসে রয়েছে নন্দী মহারাজ। এই যে দেখুন, এই রয়েছে নন্দী মহারাজ এবং বাবার একটি কিন্তু শিবলিঙ্গ রয়েছে। আপনারা কিন্তু এই শিবলিঙ্গে জল ঢেলে বাবাকে পুজো দিতে পারেন। বন্ধুরা, উপর থেকে চারিপাশের পরিবেশটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দূর থেকে এরকম ঝিলের ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু একদম গায়ে লাগছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর সামনে এই যে দেখালাম আপনাদের বাবার বিগ্রহ, এই দেখুন নিচে রয়েছে সেই ফোয়ারা, যেটা আপনাদের নিচ দিয়ে দেখালাম। সন্ধ্যাবেলা কিন্তু এই ফোয়ারাটা চালু করা হবে। কোত্থেকে আসা হয়েছে বাবু?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে এসছো? আপনারাও কি শিলিগুড়ি থেকে এসছেন নাকি?
जी, सिलीगुड़ी माल बाजार।
শিলিগুড়ি কোথায়?
जी जी।
মালবাজার থেকে। অন্য কোথাও গেছিলেন নাকি এখানেই আসলেন ডাইরেক্ট?
और जगह गए हैं, बैजनाथ धाम, बस जी, बासुकीनाथ।
বৈদ্যনাথ ধাম আর তারকেশ্বর গেছিলেন নাকি?
हाँ जी, गए से।
আচ্ছা, সব কি ট্রেনে করেই ঘুরেছেন?
नहीं, अपना गाड़ी।
আচ্ছা, আপনাদের পার্সোনাল গাড়ি আছে, ওই গাড়ি করেই ঘুরেছেন।
जी जी, पर्सनल गाड़ी। जी जी जी।
আচ্ছা, কজন এসছেন টোটাল?
7 जन।
7 জন এসছেন। আর কিরকম লাগছে এই মন্দিরে এসে?
बहुत अच्छा, बहुत खूब ভালো আছে।
খুব ভালো লাগছে। আর এই nabadwip ধামে এসে অন্য কোনো মন্দিরে গেছিলেন নাকি ডাইরেক্ট এখানেই আসলেন?
नहीं नहीं, nabadwip dham गए और यहाँ पे आए।
আচ্ছা আচ্ছা। হর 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 হর, জয় শিব শম্ভু।
বন্ধুরা, যেহেতু শ্রাবণ মাস চলছে, আমি কিন্তু শুধু ভোলেনাথের মন্দিরের উপরেই ভিডিও করব, এই কথা আমি আপনাদের আগেই জানিয়েছি। এই যে nabadwip dham রয়েছে, এখানে কিন্তু প্রচুর ঘোরার জায়গা রয়েছে এবং অসংখ্য কিন্তু মন্দির রয়েছে। এই সমস্ত মন্দির আমি আপনাদের কিন্তু অন্য পর্বে ঘুরিয়ে দেখাবো। যেহেতু শ্রাবণ মাস চলছে, সেক্ষেত্রে কিন্তু আমি শুধু এই ভোলেনাথের মন্দিরের উপর ভিডিও করব বলেই কিন্তু এসেছি। বন্ধুরা, আপনারাও কিন্তু একদিনের ছুটি বার করে এই nabadwip ধামে চলে আসতে পারেন এবং অন্যান্য মন্দিরের সাথে সাথে এই ভোলেনাথের মন্দিরও কিন্তু দর্শন করতে একদম ভুলবেন না। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন।